বাড়ি বগুড়া, আমি এই মাদ্রাসা বাজার থাকি। মাদ্রাসার ওই পাশে বাগবাড়ি আছে না, বাগবাড়ি জিয়ার বাড়িতে ভাড়া থাকি, তাই মধ্যে ছেলে জিয়া। একটু বর্ষার পানি এসে ধান যখন ছিল তখন আসছিলাম অনেক আগে, এখন তো পানি এসে গেছে গা। আমরা ওনাদের মাছ ধরার দৃশ্য দেখবো আজকে। সুন্দর ন্যাচারাল দৃশ্যগুলো কিন্তু খুবই অসাধারণ। অনেক হাঁস দেখতে পাচ্ছি, হাঁসের পাল একটা। ভাই গুড়াগাড়ি কি কিছু মারছেন? মারছেন না মাছ? আপনাদের মাছ ধরা একটু ভিডিও করি ভাই। হ্যাঁ, যাও ধরছেন আলু দিয়ে সরসরি পেঁয়াজ দেওয়া খাওয়ার মতো আছে।
ভাই কি ইউটিউবার নাকি?
ছোট্ট একটা চ্যানেল রয়েছে ভাই, সাথে একটু জানতো কোথায় মোবাইল একটু পানি সেভ হবে নি। ওরা মাছ ধরেন, আমি একটা ভিডিও করি।